যে MP40টা আছে, আমার হাতে যে MP40টা আছে ওটা আমার, আর ইভো MP40 তোমার। দেখি কে জিতে। আমি চলে এসেছি ম্যাচের ভিতরে। এই বটটাতে লোকেশন লাগিয়ে দিলাম, এখান থেকে 10 মিটার দূরে চলে আসবো। আসার পরে প্রথম গুলি আমি হেঁটে মারলাম 331, 131। দ্বিতীয় গুলি মারলাম বুকে 25। তৃতীয় গুলি মারলাম পায়ে 18। 131, 25 আর 18। এখন আমার MP40, দেখি কোনটা যেতে। আপনারা চাইলে আমাকে 100টা সাবস্ক্রাইবার পূরণ করে দিতে পারেন, তাই আমাকে প্লিজ আমার 100টা সাবস্ক্রাইবার পূরণ করে দিয়েন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইকও দিয়ে দিয়েন প্লিজ। এই যে আমি এই বটটার উপরে মার্ক লাগিয়ে 10 মিটার দূরে চলে এসেছি। এবার আমি ফায়ার করবো প্রথম গুলি। প্রথম গুলি মারলাম আমি হেডে, আসলে 141-এর ড্যামেজ। ওখানে আসছিল 131-এ, এখানে আসলে 141-এ। তারপর মারলাম আমি বুকে, আসলো 27-এ। ওখানে আসলে 25-এ, এখানে আসলো 27-এ। আবার মারলাম আমি পায়ে, দেখো 20-এ, 18 কোথায়, কোথায় 131, কোথায় 141, দেখেছো? তাই রিক্সাটা দাম লাগে না, লাগে স্কিল, দাম স্কিন লাগে না, সবাই তুমি ভালো খেলতে পারবে। প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিয়েন। বাই।